বন্ধুরা, মানুষের জীবনের সবচেয়ে গভীর সত্য হল, সব দুঃখ সবার কাছে প্রকাশ করা যায় না। বাইরের চোখ যা দেখে তা কেবল সামান্য অংশ, কিন্তু অন্তরের ভেতরে যে ঝড় বয়ে যায়, যে কান্না নিঃশব্দে হৃদয়ের ভেতর জমে থাকে, সেই ব্যথা খুব কম মানুষই বোঝে। আমরা প্রায়ই দেখি কেউ হাসছে, কথা বলছে, বাইরে থেকে স্বাভাবিক মনে হচ্ছে, অথচ ভেতরে তার হৃদয় ভাঙা, মন জ্বালা করছে। এ এক অদৃশ্য যন্ত্রণা যা বন্ধু, আত্মীয়, এমনকি সবচেয়ে কাছের মানুষও বুঝতে পারে না। কিন্তু গীতার বাণী আমাদের শেখায়, সেই যন্ত্রণা বৃথা নয়। মানুষ না বুঝলেও ভগবান বোঝেন। তিনি নীরবে প্রত্যেকের অন্তরের প্রতিটি স্পন্দন শুনে নেন। আমাদের অশ্রুজল যত গোপন হোক না কেন, তাঁর দৃষ্টির আড়ালে কিছুই যায় না। তার চোখকে কেউ ফাঁকি দিতে পারে না। তাই বলা হয়, যে ব্যথা কেউ বোঝে না, ভগবান সেই ব্যথা দূর করেন। গীতায় Sri Krishna অর্জুনকে বলেছিলেন, দুঃখে যে স্থির থাকে, সুখে যে উদাসীন থাকে, সেই সত্য যোগী। এর মানে এই নয় যে জীবনে দুঃখ আসবে না। দুঃখ আসবে, একাকিত্ব আসবে, এমনকি হৃদয় ভেঙে যাওয়ার মতো ঘটনাও আসবে। কিন্তু গীতা আমাদের আশ্বাস দেয়, ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে সেই দুঃখকে অতিক্রম করা সম্ভব। আমরা প্রায়ই জীবনে ক্ষতি, অপমান, হারানো বা বিচ্ছেদের সম্মুখীন হই। বাইরের মানুষ বলে সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় কেবল স্মৃতিকে ম্লান করে, দুঃখের গভীরতাকে পুরোপুরি দূর করে না। মানুষের মনে তখন প্রশ্ন জাগে, কেউ কি সত্যি আমার কান্না বোঝে? সেই প্রশ্নের উত্তর একটাই, হ্যাঁ, ভগবান বোঝেন। অদৃশ্য ব্যথা হল সেই যন্ত্রণা যা মুখে বলা যায় না। যেমন কোনো প্রিয়জনকে হারানো, কোনো স্বপ্ন ভেঙে যাওয়া, নিজের অক্ষমতা নিয়ে অনুশোচনা বা একাকিত্বের দহন। এগুলো অনেক সময় এমন যা কারো সঙ্গে ভাগ করলেও অন্যরা সত্যিকারের অনুভব করতে পারে না। কিন্তু গীতার দৃষ্টিতে এই সব দুঃখ আমাদের আত্মাকে জাগ্রত করার আহ্বান। কারণ মানুষ যখন সব দিক থেকে ভেঙে পড়ে, তখনই সে ঈশ্বরের শরণ নেয়। গীতায় Sri Krishna বলেছেন, যে ভক্ত একাগ্রচিত্তে আমাকে স্মরণ করে, তার যোগক্ষেম আমি নিজে বহন করি। এর মানে হল, মানুষ যখন অসহায় হয়, একাকিত্ব হয়, যখন তার দুঃখ প্রকাশ করার মতো কেউ থাকে না, তখন ভগবান নীরবে তার জীবনে ভরসা হয়ে আসেন। কেউ প্রকাশ্যে এসে তাকে রক্ষা করেন না হয়তো, কিন্তু ভেতরে ভেতরে সেই মানুষকে ভগবান শক্তি দেন, সহ্য করার ক্ষমতা দেন, আবার নতুন আলো দেখান। কেন ভগবানই কেবল সেই ব্যথা বোঝেন? কারণ তিনি মানুষের অন্তরের সাক্ষী।
বাইরে কেউ যদি আমাদের ঠকায়, কেউ যদি আমাদের অবহেলা করে, আমরা হয়তো অনেক সময় অন্যের কাছে বলতে পারি না। কিন্তু ভগবান সেই ক্ষত দেখতে পান, কারণ তার কাছে অন্তরের দেওয়াল নেই। তিনি প্রত্যেক প্রাণীর হৃদয়ের গভীরে উপস্থিত। তাই গীতায় তাকে বলা হয়েছে হৃদয়স্থিত ঈশ্বর। মহাভারতের যুদ্ধক্ষেত্রের কথা ভাবুন, যেখানে একজন যোদ্ধা অর্জুন দাঁড়িয়ে আছে। তার হাতে অস্ত্র, কিন্তু চোখে জল। সে জানে সামনে যাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তারা তার আপনজন, তার শিক্ষক, তার আত্মীয়। কর্তব্য আর মমতার দ্বন্দ্বে সে ভেঙে পড়েছে। সেই যন্ত্রণা এত গভীর যে কেউ বুঝতে পারছিল না। সৈন্যরা তাকে শুধু যোদ্ধা হিসেবেই দেখছিল, কিন্তু তার অন্তরের কান্না কেউ উপলব্ধি করতে পারছিল না। তখন Sri Krishna তাকে বললেন, তুমি যার জন্য শোক করছ সে আত্মা অমর। আত্মার মৃত্যু নেই। তুমি তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা আমাকে ছেড়ে দাও। এখানে শিক্ষা স্পষ্ট, ভেতরের ব্যথা ভগবান বুঝতে পারেন এবং সেই ব্যথার মধ্যে থেকেও পথ দেখিয়ে দেন। এই শিক্ষা আজও আমাদের জন্য সত্য। আমরা যতই ভেঙে পড়ি না কেন, যদি ভগবানের দিকে ফিরে তাকাই, তিনি বলবেন, এই দুঃখ তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে শক্তিশালী করার জন্য। গীতার সবচেয়ে বড় শিক্ষা হল আত্মার অমরত্ব। দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। তাই যখন প্রিয়জন হারিয়ে যায়, দুঃখে বিচলিত হই, যখন জীবনে ক্ষতি হয়, তখন আমরা মনে করি সব শেষ। কিন্তু আসলে তা নয়। আত্মা কখনো মরে না, আত্মা কখনো হারিয়ে যায় না। এই উপলব্ধি মানুষকে সেই দুঃখ থেকে মুক্তি দেয়। যখন কেউ বোঝে আমার প্রিয়জন কোথাও চলে গেছে ঠিকই, কিন্তু সে চিরদিনের জন্য শেষ হয়ে যায়নি, তখন হৃদয়ের ভার হালকা হয়। যখন কেউ বোঝে আমার ক্ষতি কেবল বাইরের স্তরে, ভেতরের আমি অক্ষত, তখন সেই অদৃশ্য যন্ত্রণা শান্ত হতে থাকে। ভগবান আমাদের এই উপলব্ধি দেন, এই সত্য দেখান। দুঃখের সময় মানুষ প্রায় চুপ হয়ে যায়, কথা বলতে পারে না, শুধু অন্তরের কান্না জমে থাকে। কিন্তু ভক্তি সেই কান্নাকে প্রার্থনায় রূপান্তরিত করে। গীতায় ভগবান বলেছেন, যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে সেভাবেই ফল দিই। এর মানে হল, যদি কেউ কাঁদতে কাঁদতে ভগবানের নাম নেয়, ভগবান সেই কান্নাকে বৃথা যেতে দেন না। তিনি নীরবে সেই অশ্রুকে পূর্ণ করে দেন আশ্বাসে, শান্তিতে, ভালোবাসায়। দুঃখের সময় আমাদের সবচেয়ে বড় ভুল হল, আমরা মানুষকে আঁকড়ে ধরি, তাদের কাছে পূর্ণ বোঝার প্রত্যাশা করি। কিন্তু মানুষ সীমিত, কেউই আমাদের সবটুকু বুঝতে পারবে না বা বোঝার চেষ্টাও করে না। তাই গীতার শিক্ষা হল, অসীমের কাছে আত্মসমর্পণ করো, সীমিতের কাছে নয়। যে ব্যথা কেউ বোঝে না, সেটিই মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়।
গোপন কান্না, গোপন আঘাত, অদৃশ্য ক্ষত, নিঃশব্দ যন্ত্রণা সবই একদিন ভক্তির সিঁড়ি হয়ে ওঠে। ভগবান সেই ব্যথা দেখেন, শুনেন আর ধীরে ধীরে দূর করেন। তিনি দুঃখ মুছে দিয়ে অন্তরে শান্তি আনেন। তাই মনে রাখবেন, কোনো কান্না বৃথা নয়। আপনার নীরব অশ্রু ও ঈশ্বরের কাছে প্রার্থনা, আর তিনি সেই প্রার্থনার উত্তর দেবেনই। বন্ধুরা, আমরা আগেই বলেছি মানুষের জীবনের অনেক ব্যথা অন্য কেউ বোঝে না। কিন্তু আসল প্রশ্ন হল, এই ব্যথার উদ্দেশ্য কি? ভগবান কেন আমাদের এমন দুঃখের মধ্যে ফেলেন যা কাউকে বলা যায় না, যা কেবল অন্তরে জমে থাকে? গীতার শিক্ষা বলছে, প্রতিটি দুঃখ আসলে আত্মার জাগরণের সিঁড়ি। গীতায় বলা হয়েছে, যে দুঃখে বিচলিত হয় না সেই সত্য যোগী। এর মানে হল দুঃখ এড়িয়ে যাওয়ার জন্য নয়, বরং দুঃখ সহ্য করার মাধ্যমে আত্মাকে শক্তিশালী করার জন্য। যখন জীবনে সবকিছু মসৃণ চলে, তখন মানুষ প্রায়ই ভগবানের কথা ভুলে যায়। কিন্তু যখন অন্তরে অসহ্য যন্ত্রণা আসে, যখন মনে হয় কেউ বোঝে না, তখনই মানুষ সত্যিকার অর্থে ঈশ্বরের দিকে ধাবিত হয়। যন্ত্রণা আমাদের শেখায়, মানুষ সীমিত, কেউই সর্বদা আমাদের পাশে থাকতে পারবে না। তখন অন্তর উপলব্ধি করে কেবল ভগবানই চিরন্তন আশ্রয়। তাই আমাদের জীবনের দুঃখ আসলে অভিশাপ নয়, বরং ভেতরের আত্মাকে ঈশ্বরমুখী করার পথ। আমাদের অনেক দুঃখ আসে প্রত্যাশা থেকে। আমরা ভাবি, অমুক আমাদের ভালোবাসবে, অমুক আমাদের পাশে থাকবে, বা আমাদের কর্মফল তৎক্ষণাৎ ভালো হবে। কিন্তু যখন বাস্তবতা মেলে না, তখন মনে কষ্ট হয়। গীতায় কৃষ্ণ স্পষ্ট বলেছেন, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফল তোমার হাতে নয়। এই শিক্ষা আমাদের দুঃখ থেকে মুক্তি দেয়। কারণ যখন আমরা বুঝি আমরা কেবল চেষ্টা করতে পারি, ফল ভগবানের হাতে, তখন অন্তরের ভার হালকা হয়। দুঃখ জন্ম নেয় তখনই যখন আমরা ফলকে আঁকড়ে ধরি। যদি আমরা কর্ম করি ভক্তিভরে আর ফলকে ঈশ্বরের হাতে সমর্পণ করি, তবে সেই ব্যথা আমাদের আর আঘাত করতে পারে না। বন্ধুরা, ভেবে দেখুন, আপনি যদি সত্যিই বিশ্বাস করেন যে ভগবান প্রতিটি ফলকে তাঁর ইচ্ছামতো স্থির করেন, তাহলে কি আপনার মনে অত কান্না জমবে? না, জমবে না। কারণ আপনি জানবেন এই ব্যথারও কোনো না কোনো তাৎপর্য আছে। এটি আপনাকে হয়তো নতুন পথে নিয়ে যাবে, কিংবা আপনাকে এমন কিছু শেখাবে যা সহজ সুখে শেখা সম্ভব নয়। গীতায় আরও বলা হয়েছে, যে ভক্ত আমাকে নামরূপ ছাড়াই অনুভব করে, সেই সর্বোচ্চ সুখ লাভ করে। এর মানে হল, ভক্তি এমন এক শক্তি যা অদৃশ্য দুঃখকেও আনন্দে রূপান্তরিত করতে পারে। যখন কেউ কাঁদতে কাঁদতে ভগবানের নাম জপ করে, তখন সেই কান্না আর দুর্বলতা থাকে না, বরং তা হয়ে ওঠে ঈশ্বর সাক্ষাতের সেতু।
ভক্তি এমন এক শক্তি যা মানুষকে বোঝায়, আমি একা নই, বাইরে কেউ বোঝে না ঠিকই, কিন্তু ভগবান শুনছেন। তিনি আমার অন্তরের প্রতিটি আহ্বান জানেন। তাই ভক্তির পথেই দুঃখ হালকা হয়। ভক্ত হৃদয় জানে, ভগবান আমার কান্নাকে বৃথা যেতে দেবেন না। আজকের পৃথিবীতে মানুষ যতই উন্নত হোক না কেন, একাকিত্ব বেড়েছে। চারপাশে কোটি মানুষ থাকলেও অন্তরের দুঃখ কাউকে বলা যায় না। সমাজে প্রতিযোগিতা, সম্পর্কের ভাঙন, স্বার্থের সংঘর্ষ, সব মিলিয়ে মানুষ ভেতরে ভেতরে ভেঙে পড়ছে। কেউ হয়তো সোশ্যাল মিডিয়ায় হাসি খুশি ছবি দিচ্ছে, কিন্তু রাতে নিঃশব্দে কাঁদছে। কেউ হয়তো বড় পদে পৌঁছেছে, কিন্তু অন্তরে শান্তি নেই। এই অদৃশ্য ব্যথা বাইরের কেউ বোঝে না, কিন্তু ভগবান বোঝেন। গীতার বাণী আজও সেই সত্যি শিক্ষা দেয়, যত যন্ত্রণা আসুক, ঈশ্বরের দিকে ফিরলে মন শান্ত হয়। প্রার্থনা সবসময় উচ্চস্বরে হয় না। প্রার্থনা কখনো চোখের জলে হয়, কখনো নিঃশ্বাসে হয়, কখনো নীরবতার মধ্যেই হয়। আমরা যখন কেবল ভেতরে বলি, হে প্রভু আমাকে শক্তি দাও, তখনও সেটি প্রার্থনা। আর ভগবান সেই প্রার্থনা শুনতে কখনো ভুল করেন না। গীতায় এক শ্লোকে ভগবান বলেছেন, আমি প্রত্যেক হৃদয়ে অবস্থান করি, তাই মানুষের অন্তরের যে গোপন কান্না, যা কেউ জানে না, সেটিও ভগবান জানেন। এমনকি আমরা নিজেরাই কখনো বুঝি না আমাদের যন্ত্রণা কত গভীর, কিন্তু ভগবান সবটা অনুভব করেন। গীতার আলোকে দুঃখ থেকে মুক্তি পেতে হলে আমাদের তিনটি জিনিস গ্রহণ করতে হবে। এক, কর্মকে ভগবানের হাতে সমর্পণ করা। দুই, ভক্তিভরে নাম স্মরণ করা। তিন, আত্মার অমরত্ব উপলব্ধি করা। এই তিনটি শিক্ষা হৃদয়ে ধারণ করলে দুঃখ থাকলেও সেটি আর অসহ্য মনে হবে না, বরং সেই দুঃখ একসময় শক্তি হয়ে উঠবে। মনে রাখবেন, দুঃখ কখনো বৃথা নয়। আপনার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি নীরব যন্ত্রণা ভগবান অনুভব করেন। মানুষ সীমিত, তাই তারা আপনাকে পুরোপুরি বুঝতে পারবে না, কিন্তু ভগবান সীমাহীন, তাই তিনি প্রতিটি মুহূর্তে আপনার সঙ্গী। আপনি যদি তার উপর নির্ভর করেন, তবে কোনো দুঃখ আপনাকে ভাঙতে পারবে না, কারণ তিনি সেই ব্যথা দূর করে আপনাকে শান্তি দেবেন, শক্তি দেবেন আর নতুন আলোর পথে নিয়ে যাবেন। বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে যে সত্য নিয়ে আলোচনা করছি তা হল, মানুষের অন্তরের ব্যথা অনেক সময় কেউ বোঝে না, কিন্তু ভগবান বোঝেন। এবার আসুন দেখি সেই দুঃখ অতিক্রম করার জন্য গীতা আমাদের আরও কি শিক্ষা দেয়। যোগ শব্দের অর্থ হল মিলন, ব্যক্তির সঙ্গে পরমাত্মার মিলন। গীতায় বারবার বলা হয়েছে, যে যোগের আশ্রয় নেয় সে দুঃখের বন্ধন ছিন্ন করতে পারে। যোগ কেবল শারীরিক ব্যায়াম নয়, যোগ হল আত্মার সঙ্গে ঈশ্বরের পারস্পরিক সম্পর্ক স্থাপন।
দুঃখের সময় মানুষ ভেঙে যায়, ভয় পায়, হতাশ হয়। যোগের শিক্ষা হল, মনকে স্থির করো, ভগবানের নাম ধ্যান করো, আর তাঁর সঙ্গে একাত্ম হও। যখন মন ভগবানের সঙ্গে যুক্ত হয়, তখন বাইরের দুঃখ আর অন্তরে ঢুকতে পারে না। যেন সমুদ্রের গভীরে ঢেউ পৌঁছাতে পারে না, তেমনি ভক্ত হৃদয় যোগে স্থিত হলে বাইরের ঝড় তাকে কাঁপাতে পারে না। গীতায় জ্ঞানযোগের মাধ্যমে ভগবান বোঝালেন, সব দুঃখই অস্থায়ী। সুখ ক্ষণস্থায়ী, দুঃখ ক্ষণস্থায়ী। কিন্তু আমরা যখন দুঃখকে স্থায়ী ভেবে আঁকড়ে ধরি, তখন সেটি অসহনীয় হয়। ভাবুন তো, একটি কালো মেঘ আকাশ ঢেকে রাখে। আমরা যদি ভাবি এই অন্ধকার চিরদিন থাকবে, তাহলে হতাশ হব। কিন্তু যদি জানি এই মেঘও একদিন সরে যাবে, তাহলে মনে শান্তি আসবে। গীতার শিক্ষা ঠিক এই কথাই বলে, সুখ দুঃখ আসবে যাবে, সহ্য করো। অতএব যে ব্যথা এখন অসহনীয় মনে হচ্ছে, সেটিও একদিন কেটে যাবে। ভগবান সেই সময় আমাদের শক্তি দেন, সহ্য করার ক্ষমতা দেন, আর শেষমেশ আলো দেখান। ভক্তিযোগ হল সবচেয়ে সহজ পথ। গীতায় ভগবান বলেছেন, ভক্ত যেভাবে আমাকে ডাকে, আমি তাকে সেইভাবে ফল দিই। এর মানে হল, ভক্তির মাধ্যমে ভগবান সরাসরি অন্তরে প্রবেশ করেন। দুঃখের সময় যদি কেউ কেবল ভগবানের নাম উচ্চারণ করে, হে প্রভু তুমি আছো, তাহলেই শান্তি নেমে আসে। সেই শান্তি হয়তো সমস্যাকে রাতারাতি দূর করবে না, কিন্তু অন্তরের জ্বলন প্রশমিত করবে। ভক্ত হৃদয় জানে, আমার প্রার্থনা বৃথা নয়, ভগবান শুনছেন। এই বিশ্বাসী মানুষকে ভেঙে পড়া থেকে রক্ষা করে। গীতায় ভগবান আরও বলেছেন, ত্যাগ ছাড়া শান্তি নেই। আমাদের অনেক দুঃখ আসে আঁকড়ে ধরার কারণে। আমরা কিছু মানুষকে আঁকড়ে ধরি, কিছু পরিস্থিতিকে আঁকড়ে ধরি, কিছু ইচ্ছাকে আঁকড়ে ধরি। কিন্তু যখন তা ভেঙে যায়, তখন অসহ্য ব্যথা হয়। যদি আমরা ভেতরে ভেতরে শিখি, সবই অস্থায়ী, সবই ভগবানের দান, আর একদিন ভগবানের কাছেই ফিরিয়ে দিতে হবে, তাহলে দুঃখ এতটা কষ্টকর হবে না। ত্যাগ মানে ছেড়ে দেওয়া নয়, বরং মেনে নেওয়া, ভগবান যা দেন সেটি আমার মঙ্গলার্থে। আজকের মানুষ বহির্জগতে যত সফলই হোক, ভেতরে শান্তি পাচ্ছে না, কারণ মানুষ ভুলে গেছে ভগবানের আশ্রয়। আমরা প্রযুক্তি পেয়েছি, সম্পদ পেয়েছি, ভোগবিলাস পেয়েছি, কিন্তু অন্তরের ব্যথা দূর করার মতো ওষুধ পাইনি। এই অদৃশ্য ব্যথা দূর করার একমাত্র পথ হল গীতার শিক্ষা গ্রহণ করা। কর্মযোগ আমাদের শেখায় ফলের বোঝা ছেড়ে দিতে, জ্ঞানযোগ শেখায় দুঃখের অস্থায়িত্ব বুঝতে, আর ভক্তিযোগ শেখায় ভগবানের কাছে আত্মসমর্পণ করতে। এই তিন যোগ মিলে মানুষকে সত্যিকার অর্থে শান্তি দেয়। বন্ধুরা, ভগবান সবসময় প্রকাশ্যে সাহায্য করেন না। তিনি কখনো নীরবে আমাদের শক্তি বাড়ান, কখনো অন্তরে বোধ জাগান, কখনো অদৃশ্যভাবে বিপদ দূর করেন।
তাই অনেক সময় আমরা বুঝতে পারি না, কিন্তু পরে ফিরে তাকালে দেখি সেই সময় ভগবানই আমাদের রক্ষা করেছিলেন। যে ব্যথা কাউকে বলা যায়নি, সেটিও ভগবান জানতেন। তিনি হয়তো সেই ব্যথা রাতারাতি দূর করেননি, কিন্তু ধীরে ধীরে অন্তরকে শক্ত করেছেন, পথ দেখিয়েছেন, আর একদিন এমন অবস্থায় এনেছেন যেখানে সেই দুঃখ আর যন্ত্রণা নয়, বরং শিক্ষা হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউই আপনার প্রতিটি কান্না বুঝবে না। এমনকি সবচেয়ে কাছের মানুষও আপনার অন্তরের গভীর যন্ত্রণা উপলব্ধি করতে পারবে না। কিন্তু গীতার বাণী স্পষ্ট, ভগবান আপনার প্রতিটি অশ্রু জানেন। তিনি হৃদয়ের অন্তঃস্থলে বসে আছেন, আপনার প্রতিটি নিঃশ্বাসে তিনি সঙ্গী। তাই হতাশ হবেন না। যে ব্যথা কাউকে বলা যায় না, সেটিই ভগবানের সঙ্গে আপনার গোপন সম্পর্কের সেতু। সেই ব্যথার মাধ্যমেই আপনি ঈশ্বরকে অনুভব করতে পারবেন। যখন মনে হবে কেউ বোঝে না, তখন মনে রাখবেন ভগবান বোঝেন। যখন মনে হবে আমি একা, তখন বিশ্বাস করুন ভগবান আমার সাথে। গীতার শেষ বার্তা হল মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সবকিছু ছেড়ে একমাত্র ভগবানের শরণ নাও। তখনই দুঃখের ভার লঘু হবে, অন্তর শান্ত হবে, আর আপনি অনুভব করবেন যে ব্যথা কেউ বোঝে না, ভগবান সেই ব্যথা দূর করে দেন। এভাবেই গীতার শিক্ষা আমাদের জীবনকে নতুন আলো ভরিয়ে দেয়। দুঃখ আসবেই, যন্ত্রণা আসবেই, কিন্তু আমরা যদি ভগবানের উপর নির্ভর করি, তবে সেই দুঃখ আর অসহ্য থাকবে না। ভগবান নীরবে আমাদের পাশে দাঁড়াবেন, কান্নাকে শান্তিতে, দুঃখকে আনন্দে আর অন্ধকারকে আলো রূপান্তর করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার মনকে একটু হলেও শান্তির অনুভূতি জাগায়, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও আপনজনকে শেয়ার করুন।